একের পর এক অভিযোগ উঠছে বাংলাদেশ বিমানের বিরুদ্ধে। গত বছর প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বহনকারী বিমানের নাট বল্টু ঢিলে থাকায় অয়েল ইঞ্জিনের লুব্রিক্যান্ট প্রেসার কমে যাওয়ায় বিমানে ব্যাপক আকারে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। দেশ বিদেশে তোলপাড় তোলা ওই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে খাবার সরবরাহ নিয়ে চরম অবহেলার শিকার হয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. খাবার সরবরাহে চরম অবহেলা ও গাফিলতির অভিযোগ উঠেছে বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার BFCC এর বিরুদ্ধে। সোমবার 29 মে ঢাকা থেকে ভিয়েনাগামী ওই ফ্লাইটে অনুমোদিত সিকিউরিটি ট্যাগবিহীন খাবার পাঠানোর পর SSF তা প্রত্যাখ্যান করে। বিমান সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী Sheikh Hasina শতাধিক সফর সঙ্গী নিয়ে দুদিনের সফরে সোমবার বিমানের বোয়িং 777 এর একটি ফ্লাইটে ভিয়েনা রওনা হন। ওই ভিআইপি ফ্লাইটের জন্য SSF এর একটি টিমের উপস্থিতিতে রোববার রাত 3টায় BFCC-তে পূর্ব নির্ধারিত মেনু অনুযায়ী প্রধানমন্ত্রীর খাবার পরীক্ষা নিরীক্ষা করে একটি কক্ষে সিলগালা করা হয়। সোমবার সকালে BFCC-র একটি কার্টে করে ওই খাবার পাঠানো হয় ফ্লাইটে। তখন SSF দেখতে পায় প্রধানমন্ত্রীর জন্য সিকিউরিটি ট্যাগ ছাড়াই দুই ফ্লাক্স স্যুপ দেওয়া হয়েছে। SSF এতে বিস্ময় প্রকাশ করে স্যুপের ফ্লাক্স দুটো তাৎক্ষণিক ফেরত দিয়ে দেয়। এ প্রসঙ্গে জানতে চাইলে বিমানের অ্যাডমিন ক্যাপ্টেন এম মোসাদ্দিক আহমেদ বলেন, প্রকৃত ঘটনা তদন্ত না করে কিছুই বলা যাবে না। ওই ফ্লাইটে খাবার তালিকায় কি ছিল আর কি দেয়া হলো, কারা প্রধানমন্ত্রীর খাবার গোপন করে নতুন খাবার পাঠিয়ে দিল তা খতিয়ে দেখা হচ্ছে। কার কতটুকু দায় সেটা তদন্তে বেরিয়ে আসবে। বিমান সূত্র জানিয়েছে, BFCC operation শাখায় সংশ্লিষ্ট কর্মকর্তাদের গাফিলতিতে রোববার রাতে ওই দুটো ফ্লাক্স প্রধানমন্ত্রীর জন্য সংরক্ষিত রুমে না রেখে বাইরে ফেলে রাখা হয়। কেন এত অবহেলা? প্রধানমন্ত্রীর ক্ষেত্রেই কেন বাংলাদেশ বিমান এরকম আচরণ করছে? সোমবার সকালে বাইরে ফেলে রাখা ফ্লাক্স দুটো তাড়াহুড়ো করে পলিথিনে ভরে মুখ বেঁধে পাঠানো হয় ফ্লাইটে, যেন সাধারণ কোনো মানুষের খাবার পাঠিয়ে দিচ্ছে আর কি, তাও আবার পলিথিনে করে। এদিকে এ ঘটনা তদন্তে বিমানের DGM রেজাকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে।